Shotabdi alor rannaghor তোমাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি জলপাইয়ের আচার। এটা দেখতে যতটা সুন্দর, খেতে না ততটাই সুন্দর। চলো শুরু করা যাক কিভাবে তৈরি করলাম এটা। এই জন্য আমি প্রথমে নিয়েছি ধনে, জিরা, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ আর সাদা এলাচ। আর আমি বেশ কিছু লাল যে ঝাল মরিচগুলা, এই মরিচগুলো ভীষণ ঝাল, সেগুলো আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এগুলো আমি আচারে ব্যবহার করব। আর নিয়েছি বেশ খানিকটা জলপাই। এই আচারটাতে একটু বেশি পরিমাণ জলপাই লাগে। এরপর আমি দুটো তেজপাতা চিড়ে এখানে দিয়েছি কড়াইতে, আর দিয়েছি দারচিনি দুটো। তেজপাতা দারচিনিটা একটু আগে ভেজে নিব, তারপরে আমি বাকি মশলাগুলো একে একে দিয়ে দিব। এই যে মিক্সড মশলাটা না অনেক একটা টেস্টি ঘ্রাণ বের করে, আর এই মশলাটা যত ভালো হয় আচার কিন্তু ততই ভালো হয়। এটাও আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এরপর আমি হলুদ ঘোলানো জলে জলপাইগুলো সেদ্ধ করে নেব। আর জলপাইটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে, খুব ভালো করে, তাহলে পরবর্তীতে জলপাইটা ম্যাশ করার ক্ষেত্রে ভালো হবে। এই জন্য দেখুন আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে জলপাইটা আমি একটা খাঁচিতে বা জালিতে ঢেলে নিচ্ছি, যাতে এক্সট্রা জলগুলো খুব সহজেই পড়ে যায়। জলপাইটার এক্সট্রা জলগুলো খুব সহজে যদি পড়ে যায় তাহলে কিন্তু রান্না করতে সুবিধা হবে। এরপরে আমি একটা ছোট হাতার সাহায্যে একটু জলপাইগুলো ভেঙে ভেঙে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে নেব। গরম অবস্থায় আমি হাতা দিয়ে চটকে নিচ্ছি। আর এরপরে আমি শেয়ার করব একটা সিক্রেট ব্যাপার, যেটা হচ্ছে এই আচারে আমি কিন্তু সরাসরি কাঁচা লবণ দিব না, লবণটা একটু ভেজে দেব। আর লবণটা ভেজে দিলে হয় কি, আচারটা সংরক্ষণ করার ক্ষেত্রে না খুবই সাহায্য করে। আচার বেশ অনেকদিন সংরক্ষণ করার জন্য, নর্মালভাবেও সংরক্ষণ করার জন্য এই লবণটা কিন্তু ভেজে দিলে খুব ভালো কাজ হয়। এইভাবে দিলে আচারটা আপনার ফ্রিজে রাখতে হবে না, নর্মালভাবেই আপনি বেশ অনেক দিন রাখতে পারবেন। দেখুন লবণগুলো ভাজার পরে কিন্তু চিকন হয়ে গেছে। এরপরে আমি সরিষার তেলের বোতল থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটু না অনেকটাই সরিষার তেল দিয়ে দিয়েছি দেখুন। আর এই আচারটা বানাতে পরিমাণ মতো তেলে লাগবে, জলপাই যেরকম নিয়েছি তেলও দিতে হবে সেরকম। আর তেলটা গরম হয়ে আসলে এই পর্যায়ে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম।
তেলটা একটু আমি গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। পাঁচফোড়নটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি এই যে জলপাইটা আমি কিন্তু পরে হাতের সাহায্যে চটকে নিয়েছিলাম। দেখুন এত আঠালো আঠালো ভর্তা, মানে আলু ভর্তা যেরকম করে সেরকমভাবে করেছি, একটু বড় বড় দানা রাখিনি, খুব একেবারে আঠালো আঠালো একটা ভর্তার মতো করেছি, যেটা আমি দিয়ে দিলাম। আর এ পর্যায়ে নাড়িটা না খুবই কষ্টসাধ্য ছিল। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা আপনারা একদম লোতে রাখবেন। আর জলপাইটা তারপরে রান্না হবে, কারণ তেলটা কিন্তু আগেই গরম করে রাখা হয়েছিল। আর চুলার জালটা লোতে রাখবেন। আর এরপরে আমি দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ কিভাবে বিভিন্ন উপকরণগুলো আমি দেই। জলপাইটা দেওয়ার পরে আমি কিন্তু সরাসরি প্রথমে কিছু দেইনি, আগে জলপাইটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে আমি যোগ করলাম হলুদ। হলুদটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। আপনারা দেখতেছেন ভাজার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে করে হচ্ছে আমার জলপাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে। আর তেলটাও একটু একটু করে কমে যাচ্ছে, অর্থাৎ জলপাইটা তেলটা টেনে নিচ্ছে। আর জলপাইটা ভাজা হচ্ছে কিন্তু এই পর্যায়ে। আর এই ভাজতে ভাজতে আমি একটা একটা করে জিনিসগুলো যোগ করে দিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম হলুদ। আর এই সময় খুব মনে রাখার বিষয় যেটা, মানে সমানভাবে নাড়তে হবে কিন্তু। আরও বেশ কিছুক্ষণ নাড়ার পরে আমি দিয়ে দিলাম লবণ। এই লবণটা আমি আগে দেইনি, জলপাইটা অনেকক্ষণ ভাজার পরে দিয়েছি। লবণটা বেশ ভালো করে আমি মাখিয়ে নিলাম। আর খুব ভালোভাবে নাড়তে হবে। আর চুলার আঁচটা অবশ্যই আপনারা এই পর্যায়ে লোতে রাখবেন। আর হ্যাঁ, একটা কথা বলি, দেখতে হয়তো অল্প সময় লাগতেছে, এই আচারটা তৈরি করার জন্য কিন্তু যথেষ্ট সময় দিতে হয় আর যথেষ্ট নাড়তে হয়। এরপরে আমি দেখুন নিয়েছি গুড়, আর এইগুলো কিন্তু হচ্ছে দানাদার গুড়, আমি হচ্ছে ঝোলের মতো গুড়টা নিইনি। আর এই গুড়টা আমি দিয়ে দিলাম। আর অনেকটা জলপাইটা ভাজার পরেই আমি কিন্তু গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা দেওয়ার পরে দেখুন আস্তে আস্তে গুড়টা গলতেছে আর হচ্ছে জলপাইয়ের সঙ্গে মিশে যাচ্ছে। এভাবে আরও অনেকক্ষণ ভাজতে হবে, অনবরত কিন্তু নাড়তে হয়। আমি আবারও আপনাদের বলছি, এই আচারটা বানাতে অনেক সময় লাগে। আর নাড়তে নাড়তে দেখুন কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আমার জলপাইয়ের। এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে মরিচ। মরিচ দিয়ে আমি আবার নেড়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে জলপাইটা কিন্তু অনেকটা কমে গেছে আর কালার চেঞ্জ হয়ে আসতেছে। দেখুন নাড়তে নাড়তে আমার জলপাইটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আর ভাজা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে দেখুন একটা কীরকম লাল খয়েরি রং এসে গেছে। এই পর্যায়ে আমি যোগ করে দিলাম মশলাটা। আর মশলাটা আমি তখন দিয়েছি যখন প্রায় হয়ে গেছে। দেখুন আমি উল্টাচ্ছি, এখন কড়াইতে কিন্তু কোনো রকম লেগে থাকছে না।
এই যে দেখুন কীরকম উল্টাইলাম, একেবারেই চলে আসতেছে ভর্তার মতো। বেশ কয়েকবার আমি দেখাচ্ছি, এই যে দেখুন কড়াইতে হচ্ছে লেগে থাকতেছে না। এই পর্যায়ে মনে হবে করতে হবে যে জলপাইয়ের পাকটা আপনার হয়ে গেছে। দেখেছেন, এই যে উল্টাচ্ছি সম্পূর্ণটাই উল্টে চলে যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দরভাবে উল্টাচ্ছে, মানে একটু লেগে থাকতেছে না কড়াইতে। যখন এরকম আচারটা হয়ে যাবে তখনই আপনারা বুঝবেন যে হ্যাঁ, জলপাইটা আমার পাকানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি উঠিয়ে নিয়েছি আর তারপরে এভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, আমার ওইভাবে শেপ দিতে ইচ্ছা হয়েছে তাই আমি দিয়েছি। আর এটা খেতে না ভীষণই টেস্টি ছিল। আর দেখুন আমি সুন্দর করে শেপ দিয়েছি। আর শেপ দেওয়ার আগে আমি হাতে কিন্তু একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আরেকটা কথা বলি, এই আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই জলপাইটা হচ্ছে আপনারা যখন জারে রাখবেন, শুকনো একটা জারে এগুলো হচ্ছে ঢুকিয়ে উপর থেকে আর একটু সরষার তেল দিয়ে দিবেন, তাহলে আরও অনেক দিন সংরক্ষণ করে রাখার জন্য সাহায্য করবে। কত সুন্দর হয়েছে দেখুন তো।